আমার সন্তান যখন বড় হতে থাকে গো, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন ফরমান, "طلب العلم فريضة على كل مسلم ومسلمة।" সন্তান যখন ধীরে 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 বড় হতে থাকে রে, তখন তোমরা তোমাদের সন্তানাদিদের লেখাপড়া প্রশ্ন আসে, ওই লেখাপড়াটা দ্বীন ইসলাম শিক্ষা দেওয়াটা আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছি। নবীজি বলেন, সমস্ত নরনারীর উপরে দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। এখন আমরা বলি, না, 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 আমার সন্তানকে হাফেজে কোরআন বানানো যাবে না, আমার মেয়েকে হাফেজা বানানো যাবে না, আমার সন্তানকে আলেম বানানো যাবে না, আমার সন্তানকে মুহাদ্দিস বানানো যাবে না, আমার সন্তানকে এরকম আলেম বক্তা বানানো যাবে না, আমার সন্তানকে বানাইতে হবে উকিল, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, অমুক তমুক বানাইতে হবে। আমরা কোনো সময় মানা করি না, নিষেধও করি না। আপনার সন্তানকে উকিল বানান, ডাক্তার বানান, ব্যারিস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, এগুলার দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার যদি না হইতো তাহলে কি বিল্ডিং দি হইতো নি? ডাক্তারও প্রয়োজন আছে। আমাদের মুসলমানদের সন্তানেরা যদি ডাক্তার হয়, আমাদের জন্য সৌভাগ্য। আমাদের মুসলমানের সন্তানেরা যদি উকিল হয়, মুসলমানের পক্ষে কথা বলবে। আমাদের সন্তানাদিরা যদি ব্যারিস্টার হয়, আমাদের জন্য গৌরব। কিন্তু কিছু কিছু মা বাবা আছে, না, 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 উকিল বানাবো, সব বানাবো, কিন্তু এলেম শিখাবো না। এই আপনার নবী জানা দেন, দ্বীনি এলেম শিক্ষার পরে, দ্বীনি এলেম যে আমি আল্লাহ, আমি নবী ফরজ করে দিয়েছি, ওই ফরজ করার পরে যা কিছু আছে তুমি তা শিক্ষা দাও। আগে কমপক্ষে নুরানি 5টা বছর মাদ্রাসায় পড়ান। আপনি যদি আপনার সন্তানকে কমপক্ষে 5টা বছর নুরানি মাদ্রাসায় পড়ান, তাহলে কি হবে? আপনার জানাজার নামাজ পড়াইতে পারবে। আরে ঠিক কি না? জানাজার নামাজের ট্রেনিং দেয় কি মেশকাতের ছাত্ররা? জানাজার নামাজের ট্রেনিং দেয় কি দাওরা হাদিসের ছাত্ররা? আপনারা দেখে থাকবেন, আপনাদের আশপাশে যে নুরানি মাদ্রাসাগুলো আছে না, ওই নুরানি মাদ্রাসাগুলোর মধ্যে জানাজা কিভাবে পড়ানো হয়, জুমা কিভাবে পড়ানো হয়, ঈদের নামাজ কিভাবে পড়ানো হয়, এগুলো সব কিছু শিক্ষা দেওয়া হয়। আপনি মৃত্যুর পরে আপনার সন্তান, আমার সন্তান কবরের পাশ দিয়ে গান গেয়ে গেয়ে যাবে না। আমি যদি, আপনি যদি নুরানি মাদ্রাসায় কম পক্ষে 5টা বছর পড়াইতে পারি, তাহলে তাদের নাস্তিক হওয়ার কোনো আশঙ্কা নাই, ঠিক কিনা? কারণ তারা দ্বীন বুঝবে, তারা কোরআন পড়া শিখবে, তারা হাদিস বুঝবে, মাসালা বুঝবে, আল্লাহ কি জিনিস, নবী কি জিনিস সব শিখবে। এগুলা আমার জন্য, আপনার জন্য, আমি অভিভাবক, আপনি অভিভাবক, আমার আপনার সন্তানের জন্য আমার হক রয়েছে। এগুলা শিক্ষা দিতে হবে আমাদেরকে। কমপক্ষে 5টা বছর নুরানি মাদ্রাসায় পড়ান, তারপরে আপনার সন্তানকে উকিল বানান, ব্যারিস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, নিষেধ করব না, নিষেধ করার প্রশ্ন আসে না, এটা আমাদের জন্য গৌরব। কিন্তু কিছু কিছু মানুষ বলতে শোনা যায়, কি সন্তান দিয়েছো মাদ্রাসায়, খাবে কি, পড়বে কি, না খাইয়া মারা যাবে। তারা তো ফকিরি বিদ্যা শিক্ষা করে, নাউজুবিল্লাহ। কোন আলেম কি না খাইয়া মারা গেছে নাকি? আর না খাই মরে গেছে? অনেকে কয়, এই কোরআনের শিক্ষা নাকি ফকিরি বিদ্যা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ কোরআনের প্রবর্তক কে? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআন, হাদিস সব কিছু ইসলাম পরিপূর্ণ করছে। এখন আপনি ফকিরি বিদ্যা যে কন, কার উপরে যায় পড়ে? নবীজির উপরে, আল্লাহর উপরে যায়। ইমান থাকবো নি? এই কারণে আমাদের সন্তানাদিদেরকে কমপক্ষে নুরানি মাদ্রাসায় পড়াবেন। আমাদের যেই সমস্ত মেয়েরা আছে, তাদেরও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা ছোটকাল থেকে স্কুলে দিয়ে দেই, নার্সারি দিয়ে দেই, ব্রাকে দিয়ে দেই, তারা আলিফ বাতাও পারে না। এমনও মহিলা আছে কোরআন শরীফ পড়তে পারে না, এমনও মহিলা আছে কালিমাটাও পড়তে পারে না। আছে না নাই?